বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বৃহত্তর মিরপুর হানাদার মুক্ত দিবস 53তম অনুষ্ঠানের উপস্থিত আছেন বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান ডক্টর মোস্তাফিজুর রহমান, 20 দলীয় ঐক্যজোট নেতা। উপস্থিত আছেন ডক্টর কাজী মনিরুজ্জামান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল কেন্দ্রীয় নির্বাহী কমিটি। উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তরের সিপাহসালার লৌহ মানব আন্দোলনের এক অপর নাম জনাব সাজ্জাদুল মিরাজ, সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিরপুর যুবদল ঢাকা মহানগর উত্তর। উপস্থিত আছেন আমাদের সামনে যারা আছেন মুক্তিযোদ্ধার সন্তান এবং বীরাঙ্গনা নেত্রীরা আছেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, দুই একটা কথা বলে শেষ করব। পূর্বে বক্তারা বলে গেছেন এবং প্রধান মেহমান যারা আছেন তারা কথা বলবেন। ৭১ সালের মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করি এবং যারা আহত হয়েছেন, বেঁচে আছেন, তারা ভালোভাবে বেঁচে থাকতে পারে তার আল্লাহর কাছে এই কামনা করি। আমরা ১৯৭১ সালের আন্দোলন দেখি নাই, ১৯৭১ সালের যুদ্ধ দেখি নাই, তারপর ১৯৭১ সালের যুদ্ধকে আমরা প্রাধান্য দেব। এই যুদ্ধ দেশের মানুষের অধিকার ছিল, দেশের একটা মুক্তির কথা ছিল, কিন্তু একটি দল তারা এটাকে পুঁজি করে ফেলেছিল। আমরা সেই আন্দোলনে যারা চাওয়া পাওয়া ছিল, এই আওয়ামী লীগ সরকার মানুষের অধিকার, বাক স্বাধীনতা তারা হরণ করেছিল। প্রিয় সংগ্রামী ভাইয়ের আমার, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি ২৪-এর এই আন্দোলনের রাজপথে কারা কারা আন্দোলন করেছেন আমরা তাদেরকে কিন্তু চিনি। বিগত ১৭ বছর কারা কারা আন্দোলন করেছেন আমরা কিন্তু তাদের চিনি। আমরা কিন্তু আসমান থেকে নাজিল হই নাই। ৫ দিন আন্দোলন করে, ১০ দিন আন্দোলন করে নায়ক সাজার চেষ্টা করবেন না।
ফুটবল খেলতে গেলে 11 জন প্লেয়ার লাগে, 11 জনে বল বানিয়ে দেয়, তারপরে একজনে গোল দেয়। এই 11 জনে কিন্তু মেসি বানাইছে, আপনারা মেসি হাজছেন না। প্রিয় বন্ধুগণ, এখন মানুষ, আগে আমরা দেখতাম, আমরা যখন লেখাপড়া করেছি তখন আমরা অনেক কিছু চিন্তা ভাবনা করছি, শখ করেছি, অনেকের কাছে জিজ্ঞাসা করেছি তুমি লেখাপড়া করে কি হবে? বলছে আমি ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব। আর এখন বলে যে আমরা সমন্বয়ক হব, সমন্বয়ক হব। সমন্বয়ক হইলে ইন্টার পাস, ডিগ্রি পাসের ছেলেরা সমন্বয়ক হলে ডিসি সাহেবের সাথে মিটিং করে, প্রজেক্ট বাগাই আনা যায়, প্রজেক্ট ভাগাই আনা যায়। আপনারা ইন্ডিয়াকে সারাদিন বকেন, আমিও বকি, বকেন। জওহরলাল নেহরুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র হচ্ছে একজন ভালো ছাত্র হন, দেশের মুখ উজ্জ্বল করেন, আইটের একজন ভালো বিজ্ঞানী হন, দেশের সুনাম অর্জন করেন। তা করবেন না, সারাদিন আপনারা রাজনীতির নামে ধান্দা ফিকির করবেন, এটা কিন্তু ঠিক না। আমরা বিগত দিনে দেখতে পাচ্ছি শহীদ_প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম, বিএনপির নাম ওই স্বৈরাচারী হাসিনা মুছে ফেলার জন্য বহু চেষ্টা করেছিল। আমি প্রেস ক্লাবে আন্দোলন করেছিলাম, আমি প্রেস ক্লাবে এক বক্তৃতায় বলেছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী আপনি শহীদ_প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম মুছতে পারবেন না, কেয়ামত পর্যন্ত চেষ্টা করলে পারবেন না। কারণ আপনারা জানেন সৌদি আরবের সরকার সৌদি আরবে 10,000 নিম গাছ দিয়ে এসেছিলেন। যখন ওই কাবা শরীফ ধুইতে গিয়েছিলেন সৌদির বাদশাহ, তখন বলছে যে বাংলাদেশের জিয়াউর_রহমান 10,000 নিম গাছ দিয়েছিলেন, গাছের কি অবস্থা? দেখতে গিয়ে দেখে সেই পাতাগুলো পরে নতুন কচি কচি পাতা জ্বলিয়েছে। তখন আবার ফোন দিলেন, 2 লক্ষ নিম গাছ দিয়ে আসছেন। কিন্তু ওই সেই গাছ, সেই গাছের নাম সাজরাতুল জিয়া। যারা হজ করতে গিয়েছেন হাজী সাহেবরা দেখছেন, মন খুলে প্রাণ খুলে আরাফাতের ময়দানে গিয়ে শহীদ_প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম এবং দোয়া করতেছেন বুক খুলে। প্রিয় বন্ধুগণ, যারা মুসলিম ধর্মে কেয়ামতে বিশ্বাসী, আপনারা জানেন দুনিয়া ধ্বংস হওয়ার পর আরাফাতের ময়দান ধ্বংস হবে। তাহলে আরাফাতের ময়দান যদি ধ্বংস হয় সবার শেষে, তাহলে সাজরাতুল জিয়া থাকবে। শহীদ_প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম কেয়ামত পর্যন্ত মুছতে পারবেন না।
আপনি কেন, আপনার বাবাও মুছতে পারবে না। প্রিয় বন্ধুগণ, বক্তব্য আমার দীর্ঘায়িত করব না। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। ১৯৭১-এর মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদ, মেজর জিয়া জেড ফৌজ বাহিনী আর ২৪-এর জনতা বাহিনী জিন্দাবাদ।